সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন ঘুমের মধ্যে আমরা সবাই কম ব্যয় স্বপ্ন দেখে থাকি আর স্বপ্ন আমাদেরকে কখনো কখনো বিচলিত করে প্রেশান করে চিন্তিত করে টেনশনে ফেলে দেয় স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আমাদের আগ্রহের এবং কৌতূহলের কোনো শেষ নেই সেজন্য আজ আমরা স্বপ্নের বিষয়ে কয়েকটি কথা বলতে চাই কোন স্বপ্ন আল্লাহ সুমতালার পক্ষ থেকে বা ভালো স্বপ্ন কোন স্বপ্ন দুঃস্বপ্ন বা খারাপ স্বপ্ন শয়তানের তরফ থেকে আমরা কিভাবে বুঝবো এবং খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখলে আমরা কি করব। ভালো স্বপ্ন দেখলেই বা আমরা কি করব এ বিষয়ে আমরা কয়েক মিনিটে দরকারি কয়েকটি কথা বলতে চাই ইনশা আল্লাহ বিদিনিল্লাহ সর্বপ্রথম যে বিষয়ে বলবো তা হলো সহি মুসলিমে বর্ণিত হয়েছেন নবী সাল্লাহ আসলাম সাদ করেছেন লাম ইয়াব কা মিন মুবাসেরাত নবুয়াতি ইল্লা রুইয়া সালেহা অর্থাৎ পৃথিবীতে নবী এবং রাসুলদের ধারা বন্ধ হয়ে গেছে আর কোনো নবী রাসুল পৃথিবীতে আসবেন না যার কারণে নবী এবং রাসুলদের মাধ্যমে আমরা আল্লাহ সুমাতাল কাছ থেকে যে সকল সুসংবাদ পেতাম যে সকল ভালো সংবাদ পেতাম সেগুলোর ধারাবন্ধ হয়ে গেছে আমরা আল্লাহর কাছ থেকে আর নবীদের মাধ্যমে কোনো ভালো সংবাদ পাওয়ার কোনো সুযোগ নেই তবে আল্লাহর কাছ থেকে ভালো সংবাদ পাওয়ার একটি সুযোগ কিছুটা সুযোগ রয়ে গেছে আর তা হলো রু ইয়া সলেহা মোমিন আল্লাহ নেকর বান্দাদের ভালো স্বপ্ন যা আল্লাহর পক্ষ থেকে হয় এগুলো একটা সুসংবাদ এক ধরনের সুসংবাদ এই জন্য মাজা বর্ণিত একাদিসে নবী আলী ইসরাতে সালাম বলেছেন যেটি বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়েছে যে মমিন বান্দার ভালো স্বপ্ন এটি নবুয়াতের ছেচল্লিশ ভাগের এক ভাগ নবুয়তের মাধ্যমে রাসালাতের মাধ্যমে আমরা যে সুসংবাদ পেয়ে থাকি তার সামান্য অংশ হলেও পাই আমাদের স্বপ্নের মাধ্যমে নেকার এবং ভালো মানুষের স্বপ্নের মাধ্যমে মুখারি মুসলিম এক একযোগে বর্ণনা করেছেন আর ওয়াল অর্থাৎ ভালো স্বপ্ন এটা আল্লাহর পক্ষ থেকে হয় আর খারাপ স্বপ্ন বা দুঃস্বপ্ন এগুলো শয়তানের তরফ থেকে হয় এর মাধ্যমে দুই প্রকার স্বপ্নের কথা আমরা জানতে পারলাম সৈয় মুসিমের আরেক বর্ণা আসেন্লাম তিন প্রকার স্বপ্নের কথা বলেছেন তার ভিতরে একটি হলো হল ইয়ালেহা বুস ভালো স্বপ্ন এটি আল্লাহ তাল পক্ষ থেকে হয় তাহিম মিনা শেতান আর খারাপ স্বপ্ন যা মানুষকে চিন্তায় ফেলে দেয় চিন্তিত করে দেয় পরিশান করে দেয় ব্যাকুল করে দেয় অস্থির করে দেয় এটা শয়তানের তরফ থেকে ওয়ারো ইয়া মিম্মা দুসুল, মার উ নফসাহ আউমায়ু হাদ্দি সুলমান উনাফসা আর আরেক প্রকার স্বপ্ন আছে যা মানুষ নিজের মনে মনে জল্পনা কল্পনা করার ফলে দেখে অর্থাৎ দিনের বেলায় চলতে ফিরতে কোনো বিষয় নিয়ে খুব বেশি তিনি চিন্তিত প্রেশান আছেন ভাবছেন তার ভাবনার জুড়ে জাগ্রত অবস্থায় যা ছিল অনেক সময় আমরা তা দেখে থাকি এটা হলো তৃতীয় প্রকারের স্বপ্ন এই তৃতীয় প্রকারের স্বপ্ন এটার কোনো ব্যাখ্যা নাই এটা এমনিতেই দেখে মানুষ জল্পনা কল্পনা করে তাই শুলে বা ঘুমলে চোখ বন্ধ হলে সেটাই তিনি দেখতে পান আলোচনা বিষয় হলো প্রথম এবং দ্বিতীয় প্রকার নিয়ে অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্ন আসছে সেটি নিয়ে আর শয়তানের তরফ থেকে যে স্বপ্ন আসছে সেটি নিয়ে আল্লাহ থেকে যে স্বপ্ন আসছে সেই স্বপ্ন আমরা কিভাবে বুঝবো যে কোনটা আল্লাহর তরফ থেকে স্বপ্ন হচ্ছে ভালো স্বপ্ন আর কোনটা খারাপ স্বপ্ন এটা বোঝার জন্য দুটি উপায় রয়েছে একটি উপায় হলো যে যে স্বপ্নটি আমরা খুব পরিষ্কারভাবে ভাবে দেখব কোনো ঝাপসা দিক নাই একেবারে জাগ্রত অবস্থায় দেখার মতো মনে হবে পরিষ্কার এটি আল্লাহর পক্ষ থেকে দেখানো স্বপ্ন এটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে যদিও কোনো কোনো ক্ষেত্রে শয়তানের তরফ থেকে দেখানো স্বপ্ন আমাদের কাছে অত্যন্ত পরিষ্কার থাকে আমাদের খুব মনে থাকে পরিষ্কার থাকে আর দ্বিতীয়ত এবং সবচেয়ে বড় এবং প্রধান যে ইঙ্গিত আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে যে স্বপ্নের আলামত সেটি হলো যে আল্লাহ স্মাতাল পক্ষ থেকে যে স্বপ্ন দেখানো হবে সেই স্বপ্ন দেখার পর আমাদের মধ্যে কোনো প্রকার অস্থিরতা দেখা দিবে না কোনো কোন আমরা হব না চিন্তিত হব না বরং আমরা সে স্বপ্ন দেখার পর আমাদের মধ্যে ভালো লাগা কাজ করবে প্রশান্তি কাজ করবে আমরা এক ধরনের ভালো কোনো ইঙ্গিত পাচ্ছি এরকম মনে হবে আমাদের কাছে মনে হচ্ছে হবে যে আমরা ভালো একটা স্বপ্ন দেখেছি এই স্বপ্ন সাধারণত আল্লাহ সুমাতালার পক্ষ থেকে হয়ে থাকে এ সম্পর্কে বিভিন্ন হাদিসে বিভিন্ন রকমের বর্ণনা থেকে আমরা ইঙ্গিত পেয়ে থাকি ভালো স্বপ্ন যদি আমরা দেখি সেক্ষেত্রে সেই স্বপ্ন সম্পর্কে সাল্লাম বলেছেন এটি মানুষকে বলতে অসুবিধা নাই তবে কাছের লোকদেরকে প্রিয় মানুষদেরকে ভালো মানুষদেরকে বলা যেতে পারে আর খারাপ স্বপ্ন যেটি শয়তান তরফ থেকে হয় দুঃস্বপ্ন হয়ে থাকে সেটি আমরা কিভাবে বুঝবো তো সে প্রসঙ্গে সৈ মুসলিমের বর্ণনা যেটি মাত্রই আমরা বললাম যে স্বপ্ন হল রোয়া তাহাজিন মিনাল মিনা শৈতান অর্থাৎ শয়তানের তরফ থেকে পরেশান করার জন্য যে স্বপ্ন দেখানো হয়ে থাকে এটাই শৈতানের তরফ থেকে যে স্বপ্ন দেখার পরে আমরা বিচলিত হয়ে পড়ি চিন্তিত হয়ে পড়ি পরেশান হয়ে পড়ি আমাদের মন খারাপ হয়ে পড়ে আমরা দেখছি মারামারি কাটাকাটি রক্তারক্তি আমরা দেখছি যে সিঁড়ি দিয়ে বাইসাইকেল দিয়ে উঠছি অনেক কষ্ট হয়ে যাচ্ছে ঘাম বের হয়ে যাচ্ছে এবং খাট থেকে পড়ে যাচ্ছি বা উপর থেকে পড়ে যাচ্ছি এই যে যে সমস্ত স্বপ্নগুলো দেখে আমরা পেরশান হয়ে পড়ি এবং দেখা যায় যে জাগার পরে আমরা সত্যি ঘর্মাক্ত হয়ে গেছি ঘাম্বের হয়ে গেছে এসকল স্বপ্ন সাধারণত শয়তান দেখিয়ে থাকে শয়তানের প্রভাবে আমরা দেখে থাকি এবং সেই মানুষকে কষ্ট দেওয়ার জন্য এই সমস্ত স্বপ্ন দেখিয়ে থাকে এ ধরনের খারাপ স্বপ্ন যদি আমরা দেখি যেগুলো শয়তানের তরফ থেকে তাহলে সেক্ষেত্রে আমরা কি করব। সে বিষয়ে নাবী আলী সুলতুসাল্লাম হাদিস আলোকে চারটি করণীয় আমরা খুঁজে পাই এক নম্বরের করণী হল খারাপ স্বপ্ন আমরা দেখলে সেক্ষেত্রে বাম দিকে তিনবার থুতু ফেলবো এবং সেই থুতু ফেলাটা হলো শুইয়ের আগায় যে পরিমাণ পানি থাকে সে পরিমাণ থুতু এভাবে তিনবার থুতু ফেলবো আমরা এটা হলো এক নম্বরের কাজ সৈমসিম হাদিস বলেছেন যদি তোমাদের মধ্যে কেউ খারাপ স্বপ্ন দেখে দুঃস্বপ্ন দেখে ফালিয়ান দেখে সে তিনবার যেন থুতু ফেলে ওয়ালিয়া আউ্স বিল্লাহি মিনসার রিহা আর দ্বিতীয় কাজ হল সেই শয়তানের প্রবঞ্চনা থেকে তার কষ্ট দেওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইবে আউ্লাহমিনের সেই তো আমরা যিনি বলবেন এটি দ্বিতীয় নম্বরের কাজ এই দুটো কাজ যদি করাহ নাম বলেছেন ফাইনাহুর রহ তাহলে সেক্ষেত্রে এই দুইটা কাজ করলে শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না মুসলিমদের আরেকগরণে আসে তৃতীয় এবং চতুর্থ নম্বর আমল আর সেটা হলো আলি সরতালাম বলেছেন ফাইন হুম মায়াক রাহু তোমাদের মধ্যে কেউ যদি এমন কোনো স্বপ্ন দেখে যা দেখে তার কষ্ট লাগছে বা দুঃস্বপ্ন তিনি মনে করছেন পেরেশান হচ্ছেন তাহলে ফাল ইয়াকুম ফাল ইউসাল্লি দাঁড়িয়ে তিনি যেন সালাত আদায় করেন তিন নম্বর আমল আমরা পেয়ে গেলাম যে দাঁড়িয়ে তিনি আদায় করবেন দু রেখা সালাত হতে পারে তিনি আদায় করবেন আর চার নম্বর আমল হল ওলা নাস আর সেই স্বপ্নের কথা মানুষকে বলে বেড়াবেন না কাউকে বলতে যাবেন না এটা নিজের মধ্যে রাখবেন দু একটা সালাত আদায় করবেন বাস এই চারটি কাজ যদি করা হয় এই শাহ আল্লাহ দুঃস্বপ্নের কোনো ক্ষতি আমাদেরকে টাচ করবে না স্পর্শ করবে না এবং মন ভিতরকার পেরেশানি ইনশাল্লাহ দূর হয়ে যাবে আবারও বলছি এক নজরে চারটি করণীয় এক নম্বর কন হল দিকে তিনবার তুথু ফেলবো দ্বিতীয় কারণ হল আওয়াজ উবিল্লাহ মানুষের দয়িম পড়বো তৃতীয় করণীয় হলো সম্ভব হলে ওই স্বপ্ন দেখার পর যখন জাগব আমরা সালাত আদায় করব দুই রেখা সালাদাই করতে পারি অথবা বেশি করতে পারি কমপক্ষে দুই রাখা সালাদ আদায় করবো ইনশাল্লাহ যে কোনো সুরা দিয়ে সাধারণভাবে আর চার নম্বর করণীয় হলো এই দুঃস্বপ্নের কথা কাউকে বলে বেড়ানো এই চারটে কাজ যদি আমরা করি ইনশাআল্লাহ দুঃস্বপ্নের মাধ্যমে আমরা পেরেশান হব না বিচলিত হব না চিন্তিত হব না আল্লাহ তালা আমাদের সকলকে ভালো ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে দেখার তফিক দান করুন শয়তানের কুমন্ত্রণা থেকে তার কষ্ট দেওয়া থেকে আল্লাহ তালা আমাদের হেফাজত রাখুন এবং আলসমাতারা প্রিয় বন্দাদের কাতারে আমাদেরকে সামিল হওয়ার তফিক দান করুন জেজাক মাল্লা সালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত